দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বরের আগে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে ভারতে আসা হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান বা পার্সি সম্প্রদায়কে পাসপোর্ট বা অন্যান্য নথি ছাড়াই এদেশে থাকতে দেওয়া হবে। বিজ্ঞপ্তি জারি করে এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তে অনেকটাই স্বস্তির নিঃশ্বাস ফেললেন বাংলাদেশ থেকে রাজ্যে আসা সংখ্যালঘুরা। সম্প্রতি পাস হওয়া অভিবাসন ও বিদেশি আইন দু হাজার পঁচিশের প্রেক্ষিতে জারি করা হয়েছে এই বিজ্ঞপ্তি। দুদিন আগেই আইনটি সারা দেশে কার্যকর করেছে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক। বিজ্ঞপ্তি অনুসারে আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে ভারতে আসা ছয়টি সংখ্যালঘু সম্প্রদায়ের যারা দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর বা তার আগে বৈধ পাসপোর্ট বা ভ্রমণপত্রে ভারতে প্রবেশ করেছেন কিংবা যাদের সেই নথির মেয়াদ ইতিমধ্যে শেষ হয়ে গেছে, তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন ও ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ অনুযায়ী কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। এর আগে গত বছর নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার উনিশ কার্যকর করেছে নরেন্দ্র মোদী সরকার। এই সংশোধনী অনুসারে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশের ছয় সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যক্তিদের অবৈধ উদ্বাস্তু বলা হবে না, যদি তারা গত চোদ্দ বছরের মধ্যে অন্তত পাঁচ বছর বা গত এক বছর ধরে ভারতে থেকেছেন বলে প্রমাণ করতে পারেন, তাহলে তারা আবেদন করতে পারবেন ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য। নতুন আইনে সময়সীমা বাড়িয়ে দেওয়ার এই তিন দেশের কিছুটা হলেও স্বস্তি পেল ছয় সংখ্যালঘু সম্প্রদায়। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বা তার আগে আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের সংখ্যালঘু সম্প্রদায় অর্থাৎ হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের যারা বৈধ নথিপত্র ছাড়াই বা মেয়াদোত্তীর্ণ নথিপত্র সহ ধর্মীয় নিপীড়নের কারণে বা ধর্মীয় নিপীড়নের ভয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল, তারা এই আইনের আওতায় আসবেন বলে বিজ্ঞপ্তিতে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। নয়া আইনে বিদেশি নাগরিকদের জন্য বেশ কিছু অতিরিক্ত শর্ত চাপানো হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হল কর্মসূত্রে ভারতে আসা বিদেশি নাগরিকদের সরাসরি পেট্রোলিয়াম সহ যাবতীয় জ্বালানি ক্ষেত্র, পানীয় জল এবং বিদ্যুৎ সরবরাহের কাজে যুক্ত করা যাবে না। এসব ক্ষেত্রে ভারত সরকারের বিশেষ অনুমতি নেওয়া বাধ্যতামূলক বলা হয়েছে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানগুলির জন্য। নতুন আইনের বিধান অনুযায়ী একমাত্র নেপাল ও ভুটানের নাগরিকেরা নিজের দেশের পাসপোর্ট দেখিয়ে প্রবেশ করতে পারবেন ভারতে, তাদের প্রয়োজন হবে না ভিসা নেওয়ার। তবে বৈধ পাসপোর্ট বা ভ্রমণের নথি ছাড়াই ভারতে কতজন মানুষ বসবাস করছেন তার কোনো তথ্য প্রকাশ করতে পারেনি সরকার। Bureau report, News Now.